সবাই
গুড মর্নিং। আজকে হচ্ছে সানডে, এখন বাজছে এগারোটা, বাজেনি, বাজবে দশ মিনিট বাকি আছে। রান্নাঘরে ডাল বসিয়েছি, সকাল থেকে ছেলের জন্য মিল্কশেক বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এতক্ষণ এই যে বোতল পরিষ্কার হলো, ওর এই জলের বোতলটা, কলের জল পড়ছে এখনও, তো সেই জন্য কলপাড়ে নিয়ে গিয়ে পরিষ্কার করা হলো। কতটা পরিষ্কার হয়েছে না হয়েছে বুঝতে পারছি না, কপি হয়েছে।
কপি হয়েছে, তিনবার জল ঢুকিয়ে বার করেছি।
যাই হোক, বাসি কাজকর্ম সব সেরে সুরে ফ্রেশ হয়ে উষা চলে গেছে, চা বিস্কুট খেয়ে নিয়েছি, উষাকেও দিয়েছি, সব কাজ আজকে কমপ্লিট। এখন শুধু ইয়ে করব, কী রান্না করব দুপুরে সেটা আর কি ভাবনা চিন্তা করছি। দেখছো কি মশা, কথা বলবো কি। তো ডালটা প্রায় হয়েও গেছে, নামাবো আর দেখি কি করি। আজকে রবিবার তো, আজকে যাব মেলা, যদি ওয়েদারটা ঠিকঠাক থাকে। কালকে মারাত্মক রোদ উঠেছিল, প্রচণ্ড কড়া রোদ উঠেছে, কিন্তু একবার দুপুরের দিকে ঝিঝি ঝিঝি করে নামিয়ে দিল, আর একবার সন্ধেবেলাতে ঝিঝি ঝিঝি করে নামিয়ে দিল। তো এই যে একটু করে চোনা ফেলে দিল, এটাতেই তো সমস্যা। যারা মেলা বেড়াতে যাবে, সাত দিন হয়ে গেল প্রায়, সাত দিন কি সোমবার জন্মাষ্টমী গেছে, তো হ্যাঁ ওই আর কি পাঁচ ছ দিন হলো মেলাটা। তার মধ্যে তো বৃষ্টি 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 করে কাটিয়েছে। দুদিন একটু একটু শুকনো শুকনো ওয়েদার, দুদিন হয়তো একটু লোকজন মেলাতে ঘুরতে পেরেছে। আর আমাদের তো সানডে ছাড়া মেলা যাওয়ার কোনো অপশান নেই। গেলে আমি আর ছেলে আর কি একা, ছেলের তো পরীক্ষা চলছে, মেলা ঘুরতে যাব কি, ওসব হবে না। তো যাই হোক, পরীক্ষা মোটামুটি শেষ, কালকে আছে একটা IT. তো এই তো পড়াশোনা নমুনা, মানে IT পরীক্ষা মানে ওর কোনো ইয়েই নেই আর কি। সকাল থেকে যতবারই পড়তে বসতে যাচ্ছে, কম্পিউটার অন করেছে, তো কারেন্ট অফ হয়ে যাচ্ছে। আবার যেই কারেন্ট এলো তখন ও গেল বোতল পরিষ্কার করতে, আবার বোতল পরিষ্কার হয়ে গেল তো কারেন্ট অফ হয়ে গেল। এখন কম্পিউটারটা বিপ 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 আওয়াজ করে যাচ্ছে। কিরে আস্তে আস্তে, উফ দৌড়াচ্ছে। কি ঘড়ি, এই বাবা, কোমর উপরে ঘড়ি রেখে চলে এসছে।
কোমরে পড়ে গেছিলাম।
কালকে যা রোদ দিয়েছিল ভাবছিলাম আলমারিটা খুললেই একটা কেমন একটা সেই ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে, ন্যাপথলিন দেওয়া আছে তাও ন্যাপথলিনগুলোও তো উড়ে যায় না, বর্ষার সময় আরও বেশি বেশি করে দিতে হয়। তো ভাবলাম একটু জামাকাপড়গুলো ছাদে নিয়ে গিয়ে পোঁটলা করে নিয়ে গিয়ে ছাদে রোদে দিয়ে দিই, কিন্তু ওই যে দুপুরবেলায় একটু ছাগল তাড়ানি, বৃষ্টি নামিয়ে দিল, তো কে ওই তিনতলায় আবার গিয়ে সাথে সাথে ভালো জামা কাপড় একবার যদি বৃষ্টির জল পড়ে আবার সেগুলো শুকাতে আবার দুদিন ছাদে ফেলে রাখতে হবে। ভাগ্যিস দিইনি, হ্যাঁ ভরসা নেই রোদটাকে।
বেশ কদিন কড়া রোদ দিই, তারপরে একদিন দিয়ে দেবো, একদিনেই সব দিয়ে দেবো ছাদে নিয়ে গিয়ে, যা পরিশ্রম করবো একদিন করব। তো চলো, কারেন্টটা কেন সকাল থেকে এমনি করছে জানি না, যাক অন্তত ফোন টোনগুলো সকাল থেকে চার্জ দিয়ে রেখে দিয়েছি, তাই আর টেনশান নেই। ওই দেখো এসে গেছে।
কোশিশ
কোশিস, তুমি কি কোশিস করেছো বাবা? কারেন্ট নিজের মর্জিতে এসেছে, নিজের মর্জিতে গেছে।
না, আমি হারতে মানিনি,
না তুমি হার মেনো না, হ্যাঁ বিপ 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 ওকে করিয়েই যাও।
তাহলে আমি হার মানিনি।
হ্যাঁ চলো তাড়াতাড়ি করে তরকারি কেটে নিই, কারেন্টটা এসেছে। এই যে ডাল হয়েই গেছে, এতবার ধুই, চারবার পাঁচবার ধোয়ার পরে তারপরে কতবার এই ফেনা ফেললাম। আর এই ক্যারি প্যাকেটের মধ্যে করে সবজি রাখা হয় তো, তো সে কারণে সবজিগুলো নষ্ট হয়ে যায় বলে সঞ্জয় আবার এই পদ্ধতি করেছে। ওর একটা পুরনো জামা ছিঁড়ে গেছে, বহুদিন হলো, ভালো দোকান থেকে কেনা ছিল বলে এখনও শক্ত, মানে একটু একটু কলার ছিঁড়েছিল কিন্তু তাও শক্তপোক্ত। তো সবজিগুলোকে এখন এইভাবে রেখেছে যে সবসময় প্লাস্টিকের মধ্যে ক্যারি প্যাকেটের মধ্যে রাখলে জল জল হয়ে যায়। ও বাবা, কাল সব ঘি করলাগুলো ভাজলাম, একটা আবার রয়ে গেছে, দেখেছো তো এই সমস্যা। এখানে একটু বিনস, এখানে বরবটি, কত যে সবজি নিয়ে আসে। দেখি আজকে ওই ভেন্ডি আলু ভেজে দেবো, ভেন্ডি আলু ভেজে দেবো, তাহলে ওবেলাও আর কিছু করতে হবে না। মেলা যাবো, কিছু তো খাবোই, অত খাওয়া দাওয়ার চারও থাকবে না। আর ডিম তো করতেই হবে, যেহেতু আজকে সানডে। সঞ্জয়ের আবার ডিমের ঝোল খেলে আবার কেমন অম্বল অম্বল হচ্ছে বলছে, তো দেখি কি করব, অমলেটই করে দেবো। দেখছো কোথায় কোথায় এইভাবে রাখলে আবার এই সমস্যা, ক্যারি প্যাকেটে রাখলে একবারেই জানা থাকে যে হ্যাঁ এই প্যাকেটটাতে সব আছে, এখানে আবার এইরকম সব মিশে মিশে যাচ্ছে। আর বরবটি দেখো এইভাবে রাখাতে খুব ভালো আছে বরবটিগুলো, না তো তো বরবটি দুদিন পরেই ছাতা পড়ে যায় নষ্ট। আমার তো ইচ্ছা করছে ডিমের ঝোলই করে দিই, কারণ এখন আমি ডিমের ঝোলটা এত সুন্দর করে করছি না, এত সুন্দর করে করছি ডিমের ঝোলটা, আমার কিছু হচ্ছে না, খেতে বেশ ভালো লাগছে, পাতলা পাতলা করে করছি। কিন্তু আবার সঞ্জয়ের আবার সহ্য হচ্ছে না পাতলা পাতলা, ওর আবার রিচ রিচ জিনিস করলে সহ্য হয়ে যায়। এই তো সমস্যা, বাড়িতে তিনটি প্রাণী, তা আবার তিনজনের জন্য যদি তিন রকম করতে হয় তাহলে তো হলো। এমনিতেই যদি অমলেট করি ছেলে আবার পোচটা ভালোবাসে, অবশ্য এখন তেমন আবদার খুব একটা করে না, বলে তোমার যেটা সুবিধা সেটাই করে দিও। কিন্তু সেদিনকে ওর পরীক্ষা দিতে গেছে, পরশু দিনকে প্রচণ্ড শরীর খারাপ, আমি তো সেদিন ব্লগ বানাইনি সেই কারণে আর ভিডিও করা হয়নি। এই বেশ কিছুটা চলে এসছে। তারপরে টিফিনটা খেয়েছে, টিফিনে তাল ফুলুরি দিয়েছিলাম কিছুটা আর একটা কেকের প্যাকেট, সব কিছু খেয়েছে। আর হঠাৎ করে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার থেকে গরম, সেদিনকে মারাত্মক টাইপের রোদ উঠে গেছিলো, দিয়ে গাড়ির মধ্যে পুরো গ্যাস হয়ে সাফোকেশন হয়ে সেই ড্রাইভার ফোন করছে, এই মানে আমাদের কাছেই এখান থেকে ড্রাইভার বলছে আমি জল টল খাইয়েছি, চোখে মুখে জল দিয়েছি, আপনি এসে ওকে নিয়ে যান। মানে ড্রাইভার আর ভরসা পাচ্ছে না যে আর পাঁচ মিনিটের রাস্তা, বাড়ি অবধি নিয়ে আসবে। তো আমরা আমি তো সেই মানে দৌড়ালাম, সঞ্জয় বলছে তুমি চলো নাইটি পরেই চলো। না না নাইটি পরে যাবো না, কোনো রকম একটা কুর্তি যা বাইরে ছিল পরে দৌড়ালাম, গিয়ে আবার নিয়ে এলাম। একদম সেই ওর কিছুই ইয়ে নেই, মানে দেখ চোখটা একদম ব্লাইন্ড হয়ে যায় তো, কোথা থেকে আমাকে নিয়ে এলে পরে জিজ্ঞেস করছে। তো কিচ্ছু দুপুরবেলায় খাইনি, একদম ঘুমিয়ে গেল। চান করিয়ে দিয়েছিলাম এসেই, এসেই সঞ্জয় বলছে ওকে কিচ্ছু করো না, শুয়ে দাও। আনলাম না, এই শুয়ে যদি দিই ওর আর কিচ্ছু হবে না, ফ্রেশনেস ভাবটা আসবে না। তাই ওকে আমি জোর করে আগে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে আমি এবার শুয়ে পড়। দিয়ে শুয়ে তো এবার অস্বস্তি করছে, মাইগ্রেন তো, বমি বমি পায়। দিয়ে সঞ্জয় একটা ওষুধ খাইয়েছিল ওকে জলে গুলে, তো আর আমি হোমিওপ্যাথি ওষুধ দিয়ে দিয়েছিলাম, মানে বমি বমি ভাব অথচ বমি হচ্ছে না, সেই অবস্থায় একটা ওষুধ আছে সেটা খাওয়ালে বমিটা হয়ে যায়। ব্যাস কিছুক্ষণের মধ্যেই হড়হড় করে বমিটা করে নিয়েছে। বমি করার পরে শান্তি। তারপর সেই যে ঘুমিয়েছে আর ডাকেনি। আর সেদিন ছিল বৃহস্পতিবার, ওর ড্রয়িং স্যার আসার ডেট ছিল, এবার ড্রয়িং করবেই। আমি বললাম যে আজকে ছেড়ে দে, ড্রয়িং স্যারও বারণ করলো যে তুই রেস্ট নে, শরীরটা যখন খারাপ। বলছে না আমি ড্রয়িং করবো। স্যারের সঙ্গে ওর খুব গল্প হয় তো, স্যারও খুব ভালোবাসে। দিয়ে ড্রয়িং তো করলো। তারপরে আমি সন্ধ্যেবেলায় ওকে সেরকম কিচ্ছু খেতে দিইনি, একটু লিকার চা আর মুড়ি দিয়েছিলাম। তো যাই হোক সে খেয়েছে, সারাদিন ভাত পেটে না পড়লে যা হয় আর কি। দিয়ে ওই জন্য পরের দিনকে আর অমলেটটা ওকে দিতে চাইনি ভাজাভুজি, আমি ভাবলাম যে না একটু পোচই করে দিই। তা আজকে দেখি যা খেতে চাইবে সেটাই দিয়ে দেবো করে, যদি বলে অমলেট খাবো তাহলে দেবো, আর না তো কী করবো, আমার তো ঝোল করতে ইচ্ছা করছে। শুধু শুধু জিরে গুঁড়ো দেবো ডিমের ঝোলের মধ্যে, আর পেঁয়াজ, পেঁয়াজ রসুন দিলে দু কোয়া দিতে পারি, কিন্তু আর বেশি মশলাপাতি দেবো না, মানে ওই আদা ফাদা অত কিছু দেবো না। আমি সব জোড়া জোড়া করে কথা বলি, অভ্যাস আর কি, নর্মালি আমরা যেরকম কথা বলি সেটাই। তো মাঝে মাঝে মেঘ করছে, জানি না বিকেল দিকে ভাসাবে কিনা, মেলাটা যেতে পারবো কিনা। ছেলে পড়াশোনা করছে, বসেছে কম্পিউটারে।
কাজ করতে করতে এদিকে আসাই হয় না, আবার মাঝে মাঝে মনে পড়ে যাই একটু বাইরে গেটের সামনে দাঁড়াই, মনে করে করে আসতে হয়।
ঠিক আছে, বন্ধ হয়ে যাবে।
আমি আর ধরবো না, তুই ধর, খা, কামড় দে দেখি হাফ বয়েল আদৌ হয়েছে।
পাগল নাকি? ভয় লাগছে আমার, খালি বোদাম করে প্লাজমাটা একদম।
একটু আহ, প্লেটটাকে মুখের সামনে ধরবি, মুখটাকে নিচু করে খাবি তবে তো।
প্লেটটা একটু মুখে, প্লেটটাকে উঁচু করে খাবো এমনি করে।
হুম,
আমার পড়িয়ে খাওয়াচ্ছে একদম।
কই দেখি কুসুমটা দেখা যাচ্ছে না এখনো?
কিছু নাই তো, দাঁড়াও দাঁড়াও, খুব সাবধানে খাচ্ছি আমি, ক্যালকুলেশন করে।
বাবা, মানে হাফ বয়েল ডিম খাচ্ছে না কি বেরোচ্ছে, সাবধানে।
কোথায় রে কুসুমটা তো আসে না।
বাবা কেমন? ও বাবা, কুসুম হয়ে গেছে।
খাই ভালো করে।
দেখা, দাঁড়া, ফোকাস হচ্ছে না। হ্যাঁ, কাছে কেন আনছিস?
কি?
বাহ, ওই তো কুসুমটা সেদ্ধই হয়ে গেছে, হাফ বয়েল হয়নি। আর একটু আগে বার করতে হতো। আজ একটা নতুনভাবে একটা কাজ করব, মানে আমি ফার্স্ট টাইম করব। আমি দেখেছি কিন্তু আমি কোনোদিনও করিনি এই প্রসেসে। এখানে তিনটে ডিম আছে, সেদ্ধ ডিম ভেজে ভালো করে মানে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে একটা ডিম ফাটা, সঞ্জয় এমন ডিমটা এনে রেখেছে, মানে ফাটা ডিমটা উল্টা করে ট্রের মধ্যে রাখা ছিল ফ্রিজে, সে খুব কষ্ট করে তাকে বার করলাম। তো দেখছি চটাটা ছাড়া, তো সাদা অংশটা তো বেশ কিছুটা বেরিয়েও গেছে, কুসুমটুকুনি ভিতরে আছে। তো জানি না যে প্রসেসটা করবো বলছি সেটা আদৌ হবে কিনা। বাটির মধ্যেই আগে বার করে নেব, তারপরে যেটা ঝোলের মধ্যে দেয় না একদম পোচ, সেরকমই করতে চাইছিলাম, কিন্তু এখানে সাদাটা তো পুরোটাই বেরিয়ে গেছে, তাই ওই প্রসেসটা হবে না। সুন্দর করে যদি কুসুমটা বার করতে পারি তাহলে বাটি ধরে ওখানে দিয়ে দেবো। ধর তো, ভালো সময় এসে গেছিস তুই। হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, আবার সুন্দর
দেখা যাচ্ছে, দেখি এইভাবে বার করতে পারি কিনা কুসুমটা। কুসুমটা যদি গোল থাকে তাহলেই ওটা করবো। এখানে তো বার করতে পারলাম, তো ঝোলে ফুটন্ত ঝোলের মধ্যে দেবো, এর মধ্যে তো কিছু দিলাম না, শুধুই ডিমটা দিয়ে দিলাম।
হাতটা
ওই ঝোল থেকেই নুন টুন সব ও নিয়ে নেবে। দেবো এখন, এদিকে দেখাচ্ছিস ঠিক করে,
ওদিকেই দেখাচ্ছে ঠিক করে।
জানি না কেমন হবে,
আজ আমার রক্ত শেষ হয়ে যাবে। পিছনে সাদা সাদা সাদা।
কেমন হলো আবার দেখি, দাঁড়া। হো হো, তোর থেকে তোর সঙ্গে মিশে মিশে আমিও। এই এখন নাড়া যাবে না।
ওই কুসুমটা, হ্যাঁ হয়েছে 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 হয়েছে, বাট একদম মানে এখানে ফাটালে যে জিনিসটা সুন্দর হতো অতটাও হয়নি, তবে হয়ে গেছে, গোটা ঝোলের মধ্যে মেশেনি, ঠিক আছে।
তাহলে আমি আসি।
হ্যাঁ এসো। প্রথম প্রথম ভিডিও করতাম, ট্রাইপড ছিল না, তখন আমার ছেলেটাই ফোনটা ধরে দিত। এই যে এই অবস্থা কুসুমটার, কুসুমটার এই অবস্থা।
কেমন অবস্থা কেমন দেখো।
এই যে গাছের পাতাগুলো দেখো, সজনে গাছের, সজনে গাছের পাতাগুলো নাই। বলো হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। বসে বসে একটা বাজালো, তখন তো মনে হচ্ছে ভাদ্র মাস, বিকেল বেলায় আবার কোন মাস মনে করাবে কে জানে। স্নান হয়ে গেছে, সঞ্জয় পুজো দেবে, আমার রান্না বান্না কমপ্লিট। ছেলে গেছে স্নানে, স্নান করতে গিয়ে আধা স্নান হয়ে গেছে, দিয়ে ওর পটি পেয়ে গেছে। সঞ্জয়ের এবার দেরি হয়ে যাচ্ছে। আমার চুলগুলো আবার অ্যান্টেনার মতন দাঁড়িয়ে আছে। চলো আমরা রেডি। এই নে, এক সপ্তাহ ধরে ব্যাগের মধ্যে ভরা।
ভগবান,
চলো মেলা যাবো বলে রেডি হয়ে গেছি, কিন্তু বৃষ্টি, টিপ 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 বৃষ্টি তো পড়েই যাচ্ছে। অন্যান্য বারে বৃষ্টি হয় কিন্তু কমে, মানে এই দুদিন আর কি কমে যাচ্ছে। তো রবিবারের বৃষ্টি আবার কমে না। ছাতা নিতে হবে, পড়ছে তো নাকি?
নিয়ে রাখো একটা।
ছাতাটা নিয়েই রাখি। ছাতা নিয়ে কখনো মেলা ঘোরা হয়? কোথায় রে বাবা, সব তো অফ করে দিয়েছি, অন্ধকার। তো দেখো আমি এই ড্রেসটা পরে নিলাম, মানে শুকনো কি সুন্দর ওয়েদারটা ছিল, কাদা করে দিল আর কিছু না। কিন্তু আজ না গেলে তো আবার একটা সপ্তাহ আর পনেরো দিন মেলা, মানে পরের রবিবার লাস্ট হবে। আর পরের রবিবারে লাস্ট মানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। আজকেও ভিড় যে হবে না তা না, আর একটু আগে আগে গেলে ভালো হতো, মোটামুটি আটটার পর ভিড়টা বেশি হয়। তো চুলটা আজকে এইভাবে বেনুনি করে নিলাম, আর এখানে একটা ক্লিপ দিয়েছি। চলো বেরোই। কিসের জন্য কে জানে, কিসের পুজো আজকে? এইটা এইটাতে কি করতে দাঁড়াচ্ছ?
কি আমার আমার বাবা আগে এসে এখানে চাপিয়ে দিচ্ছে নাকি?
এই
বাবা আগে এসে এখানে চাপিয়ে দিচ্ছে আগে। আরে এ আরে বাকি লোক দেখতে না, চাপবে তো এখানে চাপিয়ে দিচ্ছে। আমি ছেড়ে দাও বাবা, এত ভালো।
অনেকদিন পর চেপেছি ব্রেক ড্যান্সে।
মাম্মা রং আমি ওইটাই চাপবো।
হ্যাঁ, জানি না কেমন লাগবে, প্রথমেই তো এসে চেপে নিলাম। আবার আমার চুলগুলো আজকে এরকম হয়ে গেছে কেন?
অতটা উপরে উঠায় না?
হ্যাঁ, তোর তো অবস্থা খারাপ হয়ে গেছিল, আবার চাপবি?
আরে বাপরে, তা কি আছে? এই যে কিক আছে, ওটাতে কিক আছে, এখানে কিক নেই। এখানে কিক আগে মনে হতো।
হ্যাঁ,
এই শোনো না বলছি, এটা ভালো টোটোটা ভালো?
দুটোই ভালো, সব ভালো।
আচ্ছা না টোটোটা দিয়ে দেখি কি কি হবে।
জানি না কি হবে।
আমি তো হাত ছেড়ে ইয়ে করি। আর দার্জিলিং যাইনি ওদের ওদের জন্য।
কত উঁচু সে উঠাচ্ছে নাগরদোলা থেকে মেলাটা। তোর বাবা কোথায়? ওই তো দাঁড়িয়ে আছে।
বাবা যাক, আমরা চিল্লালাম এমনি, এটা খুব শুনতে পাই, আমি দেখতে পাচ্ছিলাম না। ওরে বাবা রে,
Super break dance.
তা তোমার চক্করে আমি হাত পা থেকে জায়গা আছে, তারপরে চলো চলো, ঠিক আছে তো? আস্তে চিল্লাও কেন তোমরা?
বাবা রে,
একটা মানে জয়েন্ট গুলো ঘুরছে, সঙ্গে আমরা ঘুরছি, চারটে বগি একসঙ্গে একটা গেছে। আর টোটাল সেট আছে তিনটে, টোটাল আছে, চুপ করো, টোটাল বারোটা বগি আছে।
বাপরে, খুলে গেলে তো আমি পড়েই যাবো।
এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ এগারো বারো, টোটাল তিনটে ইউনিট, চারটে বগি। মেকানিজমটা বুঝতে হবে আমাকে। এটা পুরোপুরি কাজটা হচ্ছে বল বিয়ারিং এর উপরে।
চোখের সামনে
এটা খুলে দাও, চোখটা খুলে অন্ধকার সরে যাবে,
ক্যামেরা তো দেখ, তো দেখা যাচ্ছে আদৌ?
সব দেখা যাচ্ছে। তুমি আমাকে দাও বন্ধ ক্যামেরাটা, ক্যামেরাটা আমাকে দাও, ছেড়ে দাও। তোমার তোমার এমন কিচ্ছু হবে না।
ফেলিস না ফোনটা।
কি সুন্দর একদম। আমার চুলটা দেখে একটু, আমার চুল ঠিক আছে। দেখো মামার মামার অবস্থা দেখো, আমার দিকে মজা লাগছে পুরো।
ওরে বাবা রে,
বাহ অবস্থা দেখো, চোখটা খোলো না, সুন্দর করে চোখটা খুলবে একটু কোথায়, তা না বন্ধ করে দেবো।
ওরে বাবা রে। হ্যাঁ বন্ধ করে দে।
এমনও মজা লাগছে আমার।
তো অনেক বছর পর আজকে খুব সাহস করে মানে ব্রেক ড্যান্সে চাপলাম। আমি বিয়ের আগে প্রচুর চেপেছি, প্রচুর চেপেছি, মানে এক এক দিনে দুবার তিনবার করেও চেপেছি, কিন্তু এখন প্রেশারটা এতটাই লো যে ওপরে উঠলেই আমার মাথাটা কেমন ঘোরে। তো আজকে তাও মনে হচ্ছিল না ঠিকঠাক ঘুরে নেব, কিন্তু এই ব্রেক ড্যান্সে চাপার পরে যখন নেমে এলাম তো প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেল, মেলাটা আর ঘুরতেই ইচ্ছে করছিল না। তো তাও ওখানে কানের দুলের কাছে একটু গেলাম, গিয়ে দেখলাম, কিন্তু কিছু কিনতেও ইচ্ছে ইচ্ছা করছিল না, প্রচণ্ড ঘাম দিচ্ছিল প্রচণ্ড। আর এখানে ওই যারা মানে ওই এনকোয়ারি ইয়েতে থাকে আর কি ভলেন্টিয়াররা, সেখানে সঞ্জয় বলাতে একটুখানি বসলাম, বসে একটু হাওয়া খেলাম, কিন্তু তাও শরীরটা খুব একটা ঠিক হলো না।
তো তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম। কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার কিছুক্ষণ পরে মনে হলো যে না বাড়ি চলে যায়, তো বাড়ি চলে যাচ্ছিলাম। তারপরে দেখলাম যদি বাড়িই চলে আসি তাহলে তো আর ঘোরাই হবে না, দিয়ে আবার একটু শরীরটা ঠিক হওয়াতে ঘুরলাম। তো তারপরে এই ঠাকুরের দিকটাতে গেলাম, ঠাকুরটা তো দেখাই হয়নি, মানে নাগরদোল্লার দিকে প্রথমেই তো চেপে গেছি। তো তারপরে মেলাতে আবার এই ঠাকুরের দিকে গেলাম, একটু ঠাকুর দর্শন করলাম, কিন্তু খুব ভালো লাগছিল না একদম। তো এক কিছু যে দেখবো, দোকানপাট ঘুরবো, মানে এক এত ঘাম দিচ্ছে, এত ঘাম দিচ্ছে, পুরো দর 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 করে আমি ঘামছি, আমার কুর্তিটা পুরো ভিজে গেছে। তো তাও ওই মাঝখান থেকে একটু একটু করে আর কি, মানে শরীরটা যখন একটু ভালো লাগছে একটু ক্যামেরা অন করছি।
কোন দিকে যাবো, কি ভিড়। কানেরগুলো দেখছি কিন্তু না খুব একটা নিতে ইচ্ছা করছে না, না মানে খুব একটা মনের মতো
আমারও হয়, ঢুকে দেখি দেখি
মানে এমন জিনিস নেই, দেখলাম আর খুব ভালো লেগে গেল।
তো প্রচণ্ড ভিড় হয়েছে মেলাটা, প্রচণ্ড ভিড় হয়েছে। সেই ভিড় ঠেলে ঠেলে ঠাকুরের কাছে এলাম। আর এইখানটাতেও দেখো এত ভিড় যে ঠাকুরগুলো যে ভালো করে দেখবো, আর আমার শরীরটা তো আনচান করে উঠছে, গরমের মধ্যে আরও বেশি আনচান করছে, তো খুব একটা ভালো করে আমার এখানে মানে থাকতেও ইচ্ছে করছে না। তো কোনো রকম একটু মানে ঠাকুরগুলো দেখে যে খুব ভালো করে ঘুরে ঘুরে দেখবো সেও পাচ্ছি না, এত ভিড় না আমার আরও বিরক্ত লাগছে। তো আমি এখান থেকে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গেছি, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তো বাইরে বেরিয়েই একদম এই ঠাকুরের মানে এই ইয়েটার থেকে বেরিয়েই মুখটাতে একটা আইসক্রিম মানে ঠান্ডা একটা জিনিসের একটা স্টল মানে একটা দোকান রয়েছে। তো ওইখানটা দেখে আমার খুব ইন্টারেস্ট লাগলো, জানলাম একটু ভিডিওটা করি। তো ভিডিওটা অন করলাম, আর এখানে দিয়ে দেখছি যে ওরা ওই মেশিনটাকে একটা মেশিন নিয়ে চলে গেল। আমি ভাবলাম নে কি আবার হলো, ক্যামেরাটা অন করলাম, মেশিনটা নিয়ে চলে গেল। তো তারপরে দেখছি আর একটা মেশিন নিয়ে এলো, আর এটা এত ঠান্ডা, মানে এটা এটা মনে হয় ওইটা মেশিনটাকে পুরো ঠান্ডা করে এখানে লাগাচ্ছে। তো জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগলো বলে একটু ভিডিও করলাম। আর এইটা যখন খেলাম, খাওয়ার পরে আমার শরীরটা ঠিক হলো, তারপরে আমি একটু মেলাটা ঘুরতে পারলাম।
এত ঠান্ডা না, হাতটা জমে যাচ্ছে, আমার হাতটা জমে যাচ্ছে।
হাই হাই হাই, এতক্ষণ ধরে কি দেখালাম, অন না করেই এতক্ষণ ধরে।
কাজল নদীর জলে বলছে।
হ্যাঁ এত কিছু দেখালাম, যা অনই করি।
তুমি আমার শুটিং এর ভিডিও করেছো?
হ্যাঁ
কি বলছো, বেরিয়ে যাবে তো?
টিপেছিলাম নাকি কে জানে। হ্যাঁ চলো বেরিয়ে যাও। বাবারে চলো, এই বছরের মতো জন্মাষ্টমী মেলা টাটা। বাবা ব্রেক ড্যান্সে এসে এসেই ব্রেক ড্যান্সে চেপেছি, আর আমার এত শরীর খারাপ যে মেলাটা ঘুরতে পারবো নাকি ভাবছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে যাই হোক শরীরটা একটু ঠিক হলো বলে ঘুরতে পারলাম। এখন নটা বাজছে, না না নটা বাজছে। আর
নটা।
তো কিছুই তো মেলাতে খাওয়া হলো না, কিছু না, তো চুপচাপ মানে ওই খাওয়া হলো না বলতে ওই যে ওই আইসক্রিম টাইসক্রিম একটু টুকটাক খেয়েছি। এত শরীরটা খারাপ যে কিছু তো খেতেও ইচ্ছা করছিল না।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে কিন্তু মেলা কিন্তু বেশি দূর নয়, একদমই কাছে।
তো যাই হোক নটা বেজে গেছে, বাড়ির দিকে রওনা দিলাম। আর বেশি বাইরে কোথাও আর থাকলাম না।
হেঁটে হেঁটে গেলেও অনেক লোক থাকলে হেঁটে হেঁটেই যেতে পারবে।
তো যেতে যেতে অনেক গল্প করতে করতেই যাচ্ছি আর কি। আমাদের বাড়ির থেকে মেলাটা খুব একটা দূরে না, হেঁটে হেঁটে গেলে মানে খুব বেশি হলে আধ ঘন্টা হয়তো সময় লাগবে।
কি অন্ধকার, সব বৃষ্টিতে লাইটগুলো নষ্ট হয়ে গেছে।
তো অনেক দলবল মানে অনেক সঙ্গী সাথী থাকলে হেঁটে হেঁটে ঘোরা যায় আর কি।
বাবা
সেই গল্পই করতে করতে আসছি। আর ছেলে বলছে যারা বন্ধুদের সঙ্গে ঘোরে, হ্যাঁ তারা কত ভালো, আর ওর তো বন্ধু বান্ধব নেই।
সেটাই তো বলছি,
আমি বলছি হ্যাঁ, যারা বন্ধুদের সঙ্গে ঘোরে তারা ভাবে যে বাবা মা আমাদেরকে নিয়ে ঘুরতে বেরোয় না, আর তুই যা ছোটোবেলার থেকে যেভাবে তুই মানে ঘুরতে পাস, প্রত্যেক রবিবার বেরোনো, এরকম সবার ভাগ্যে জোটে না।
যে যার বয়সে সবার বয়স মানে বাবা
তো যে যেটা পায় সে সেটাতে খুশি হয় না, এটাই আর কি গল্প করতে করতে আসছি।
বাদ মতন এত আনন্দ কেউ করেনি, কেউ পায়নি সুযোগ এত।
এখন নটা বাজছে, মেলা দেখে এই এলাম বাড়ি। আজকে আমি ব্রেক ড্যান্সে চেপে যে কী ভুল করেছি, প্রথমেই একেবারে আমার শরীরটা খারাপ হয়ে গেল। দিয়ে তারপরে তো সঞ্জয়কে বললাম আমাকে একটা কোল্ড ড্রিঙ্কসও খেলাম, তাও শরীরটা ঠিক হচ্ছিল না, আনচান আনচান করছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, মানে এই কুর্তিটা পুরো একদম মানে ভিজে গেছিলো, পুরো দর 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 করে শুধু ঘাম।
আরে ছেলেকে দেখো,
দিয়ে বললাম বাড়ি চলে যায়। দিয়ে আবার কি করতে কি হলো, শরীরটা আবার একটু মনে হলো না ঠিক হলো বলে আবার মেলাটা ঘুরলাম। তো ভাগ্যে যা হোক ঘুরলাম, শরীরটা এখন ঠিকই আছে, কিন্তু এটা পুরো ভিজে এত ঘেমেছি, এত ঘাম বেরিয়েছে, বাপ রে।
প্রেসারটা বেড়ে গেছে, প্রেসারটা বেড়ে গেছে।
হুম কিছু একটা হবে, হয় প্রেশার, আমার তো লো প্রেশার, কি জানি বেড়ে গেছিলো না কি হয়েছিল।
না না, লো প্রেসার নর্মাল
দেখ তো ওই বাবার যে ছাতা আছে যেটা,
লেখা দেখো, ব্রেক ড্যান্স চেপেছে, হ্যামার চেপেছে, তার সঙ্গে শুটিং করে এসছে,
হুম শুটিং করে এসছে।
ভিডিও কর কিছু।
তো মেলা থেকে কি কি কিনেছি সেগুলো দেখিয়ে দিই, দিয়ে তারপরে ভিডিওটা শেষ করে দেবো। আর তো বেশি কিছু কিনিনি, মানে কানের দুলগুলো এত বড় বড় এত বড় বড় না ভালো লাগছিল না, অত বড় বড় কানের দুল, মানে বেশি ঝুমকো টাইপের, অত মানে ভালো লাগে না, সেই জন্য আর কিনলাম না। এই যে এই কানেরটা ভালো লাগলো, এটা একটা কিনেছি। আর এই যে জানি না পরলে কেমন লাগবে, হালকা একদম, ভালো লাগলো কিনলাম। আর এই একটা চুলে, এই যে একটু চুলটাকে আর কি ঘুরিয়ে নিলাম খোপার মতো করে, দিয়ে এটা বেঁধে নিলাম, ভালো লাগবে দেখতে। প্লাস্টিক সব উড়ে চলে যাচ্ছে, সব ডিভানের নিচে ঢুকে যাচ্ছে। তো ব্যাস। আর এইটা হচ্ছে একটা কুড়ি টাকা, এগুলো সব কুড়ি টাকা কাঁচের। হ্যাঁ, সঞ্জয়কে, ওই সঞ্জয় যে চা খায় তো গুঁড়ো দুধটা, পাউডার দুধটা রাখার কোনো জায়গা পায় না, তাই একটা এটা কিনে দিলাম, বললাম এটাতে দুধটা রাখবে। তো ব্যাস, আর বিশেষ কিছু আর কিনিনি। ও কেনা হতো না যদি শরীরটা না ঠিক হতো। হ্যাঁ, কিন্তু কিছু খাওয়া হলো না।
সত্যি ওটা তো বললাম, সত্যি বলতে কিছু খাওয়া হলো না, খিদে পাচ্ছে আমার।
আমি ভেবেছিলাম আজকে বাইরে একটু খাওয়া দাওয়া,
ফুচকা খাবো, ফুচকাটা পর্যন্ত খেলাম না।
হুম
মুখের পেটটা একটু ভারী ছিল, সেটাও খেলাম না।
সেটাও খেলো না, ওই কোল্ড ড্রিঙ্কস আর ইয়ে খেয়ে চলে এলাম।
কিছুই মানে ভারী কিছুই খেলাম না।
সেরকম ভাতটা তো রাখিনি, জানি না এবার রাত্রেবেলায় কি হবে।
ওরে বাবা, আগে বলতে পারতো বিরিয়ানি নিয়ে আসতাম এক প্যাকেট।
আরে বাস বিরিয়ানি, সে তো এখনো আবার বাবার সঙ্গে বেরিয়ে নিয়ে আসতে পারিস।
হ্যাঁ, আমার সঙ্গে বেরিয়ে ঘুরে আসবো, আর একবার হ্যাঁ মারা চেপে আসবো।
হ্যাঁ, একশো টাকা করে টিকিট, প্রচণ্ড দাম। এবার যেটা দেখলাম যে মেলাতে সব জিনিসের খুব দাম।
দামটা বহুত বাড়িয়ে দিচ্ছে। তাহলে প্রথম দিকে কি ছিল?
এখন তো প্রথম দিনই, আর আজকে তো রবিবার, বাবা এই একটা রবিবার পেয়েছে ওরা, রবিবারটাই বেশি ভিড় হয়। তো দেখলাম যে অন্যান্য বারের থেকে, মানে আগের একটা মেলাতে নাগরদোল্লা পঞ্চাশ টাকা করেছিল, এবার আশি একশো। তো জিনিসের যা দাম বাড়ছে ওদেরই বা কী দোষ, আর ওরা যে জায়গাটাতে বসেছে তার জন্য তো ওদেরকেও টাকা দিতে হয়, তো সেই কারণে ওরাই বা কী করবে।
এটা কি করবো বলতো?
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো। চলো টাটা।